আসসালামু আলাইকুম বন্ধুরা, চলো আমরা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা শুনে আসি মাওলানা মোহাম্মদ আবুল কালাম আজাদ হুজুরের মুখ থেকে।
আমাদের ভারতবর্ষের একটি অঙ্গরাজ্য, নাম হলো তার পাঞ্জাব। কি নাম বললাম? পাঞ্জাব। পাঞ্জাব এই ভারতবর্ষের উত্তর সাইডে পাঞ্জাব বলে একটি রাজ্য আছে। এই রাজ্যের জনসংখ্যায় সব থেকে বেশি বাস করে যারা, তারা হলো শিখ ধর্মাবলম্বী। কি নাম বললাম? শিখ ধর্মাবলম্বী। এই শিখ ধর্মাবলম্বীদের পাঞ্জাবি বলা হয়। কি বলা হয়? পাঞ্জাবি বলা হয়। প্রত্যেকটি ধর্মাবলম্বীদের একজন করে ধর্মীয় নেতা আছে না নাই? কথা বলেন। হিন্দু ভাইদের একজন ধর্মীয় নেতা আছে, নাম তার রামকৃষ্ণ পরমহংসদেব। বৌদ্ধদের একজন ধর্মাবলম্বী আছে, নাম তার গৌতম বুদ্ধ। ইহুদিদের একজন ধর্ম নেতা আছে, ধর্মীয় নেতা, তার নাম মোজেস। খ্রিস্টানদের একজন ধর্মীয় নেতা আছে, তার নাম যিশু বা ঈসা। আছে না নাই? আমার ভাইরা, বৌদ্ধদের একজন ধর্মীয় নেতা আছে, নাম তার গৌতম বুদ্ধ। পাঞ্জাবিদের একজন ধর্মীয় নেতা আছে, তার নাম হলো গুরু নানক। কি নাম বললাম? গুরু নানক। তিনি একটি তথ্য দিয়েছেন ইতিহাসে। আমি তথ্যটি আপনাদের কাছে একটু প্রকাশ না করলে আমার বক্তৃতা যেন কিছুটা অক্ষত রয়ে যাচ্ছে। আজকে দরুদ শরীফের মহব্বত, প্রেম, ভালোবাসা পয়গম্বরের জন্য আমরা কতটুকু করি, আর গুরু নানকের মতো বিধর্মী ধর্মীয় নেতা গুরু নানক তিনি একটি তথ্য দিয়েছেন ইতিহাসে, কিয়ামত পর্যন্ত তার তথ্যটি মুছবে না। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। বইটির নাম হলো অমুসলিম মনীষীদের দৃষ্টিতে, অমুসলিম মনীষীদের চোখে হযরত মুহাম্মদ রসুলুল্লাহ। লেখকের নাম ডক্টর আফাজুল্লাহ এবং তার কন্যার নাম হলো রোমেনা আফাজ। দুইজন মিলে এই বইটি লিখেছেন। বইটা বাজার থেকে খরিদ করবেন, তথ্যটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। গুরু নানক বলছেন, সাধু সংস্কারক ব্রাহ্মণ, গাজী পীর ও কুতুবগণ অশেষ উপকার কুড়াইতে পারবেন যদি তারা ইসলামের নবীর প্রতি একটু ভক্তি ভরে দরুদ শরীফ পাঠান। আর একটু জোরে বলা যাবে না? নারায় তাকবীর। গুরু নানক বলছেন, সাধু সংস্কারক ব্রাহ্মণ, গাজী পীর ও কুতুবগণ অশেষ উপকার কুড়াইতে পারবেন যদি তারা ইসলামের নবীর প্রতি একটু ভক্তি ভরে দরুদ শরীফ পাঠান। গুরু নানক বলে নাই সময় সুযোগ হাতে পেলে রামকৃষ্ণ পরমহংসদেবের নামের জপ জেকের করিও, সময় সুযোগ হাতে পেলে এমন করে গৌতম বুদ্ধের নামের প্রশংসা করিও, সময় সুযোগ হাতে পেলে যীশুখ্রিস্টের নামের তসবিহ পড়িও। এ কথা গুরু নানক বলেন নাই। তিনি বলছেন সময় সুযোগ যদি একটু হাতে পাও, রাজনীতির গল্প নয়, অন্য কোনো বই পুস্তকের গল্প নয়, সংসার যাপনের গল্প নয়, সময় যদি একটু হাতে পাও, ইসলামের নবী মুহাম্মদ রাসূলুল্লাহর মহব্বতে একটু বেশি বেশি করে দরুদ শরীফ পড়ে নাও। আল্লাহ কোরআন পাকের বাইশ পারা সূরা আহজাবের ভিতরে তথ্য কোট করে দিচ্ছেন, ও মানুষ, তোমাদের এই জন্য গুরু নানক দরুদ শরীফ পড়ার কথা বলেছে, আমার কোরআন ফলো করে, আমার কোরআনের তথ্য জেনে। আল্লাহ বলছেন ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ পাক, ও মালায়েকাতাহু, আমি আল্লাহ শুধু একা নই, একা নই, আমার ফেরেশতা মণ্ডলীরা যারা খায় না, ঘুমায় না, পেশাব করে না, পায়খানা করে না, বিবি বাচ্চা নিয়ে কোনো আনন্দ ফুর্তি করে না, ব্যবসা করে না, চাষবাস করে না, চব্বিশ ঘন্টা যারা আমার নামের জপ জেকের করে, তারাও আমার দরুদ শরীফ পড়া দেখে ইউসাল্লুনা আলান নবী, আমার আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহর মহব্বত, প্রেম, ভালোবাসা রক্ষার্থে, যারে না বানালে তামাম পৃথিবীর কিছুই বানাতাম না, লাউলামা খলাকতুল আফলাক, আমি কোনো কিছুই বানাতাম না, জান্নাত বানাতাম না, জাহান্নাম বানাতাম না, ফেরেশতা বানাতাম না, জান্নাতের হুর গেলেমান কিছুই বানাতাম না, কোন সৃষ্টি আমি বানাতাম না, আমার পয়গম্বরকে যদি সৃষ্টির পূর্বে না বানাতাম। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। সেই মুহাম্মদ রাসূলুল্লাহর সর্বপ্রথম সৃষ্টির পূর্বে বানানোর কারণে আমি তার এত ভালোবাসি, এত মহব্বত করি, এত ভক্তি আমি আমি তারে করি। ইউসাল্লুনা আলান নবী, আমি আল্লাহ পাক সেই নবীর মহব্বতে দৈনন্দিন দরুদ শরীফ পাঠ করি। আচ্ছা, আল্লাহর কি নবীজির সাফাত নিয়ে জান্নাতে যাওয়ার দরকার আছে? আমাদের নবীজির সাফাত ছাড়া জান্নাতে যাওয়ার লাইন আছে? বিশ্ব নবী যদি আমাদের মতো গুনাহগার উম্মতের একটু চিন্তা না করে, আমরা কেউ নিজের আমলের দ্বারা জান্নাতে যেতে পারবো? একটা লোককে হাত তুলে দেখাতে পারবেন, হুজুর নামাজ কালাম রোজা জেকে রাজগার দান সাদকা খয়রাত এত আমি করেছি, যার কারণে ইনশাল্লাহ আমি জান্নাতে যাব। একটা লোক বলতে পারবে? যদি বলতে পারেন তো আমি আমার বাকি জিন্দিগি আল্লাহ যে কদিন হায়াতে রেখেছে ওই কদিন আমি আর জলসা টলসায় না যেয়ে, ওই কদিন ঘর বাড়িতে না থেকে যে লোকটা হাত তুলে দেখাবে তার পা দুটো জড়িয়ে আমার মরণের দিন পর্যন্ত আমি চুপ করে বসে থাকবো। তুমি যখন জান্নাতে যাবো ভাই, হাত তুলে সার্টিফিকেট দেছো, তা আমার যেন ফেলে যেও না, আমার একটু সঙ্গে করে নিয়ে যেও, পা জড়িয়ে থাকবো। আছে কেউ?
হাত তুলে দেখানোর মতো যে আমার আমল কালামের দ্বারা, আমার সৎ কাজ ভালো কাজের দ্বারা ইনশাল্লাহ আমি জান্নাতে যাব, বলতে পারবো কেউ? আল্লাহ যদি বলে বান্দা আজ ভালো কাজ যা করেছিস, লোক দেখানো করেছিস, লোক তোরে ভালো বলবে, আল্লাহওয়ালা বলবে, লোক তোর নামে সুনাম করবে, এই জন্য তো তুই ভালো কাজ করেছিস, আসলে আমারে খুশি করার জন্য করিসনি। এটা ঠিক না ভুল? অধিকাংশ মানুষ দেখবেন পৃথিবীতে মাথায় টুপি দেয়, মুখে দাড়ি রাখে, লম্বা জামা গায়ে দেয়, রাস্তাঘাটে চলে, মানুষ দিকে বলে লোকটা খুব আল্লাহওয়ালা, মিথ্যে কথা বলে না, চুরি করে না, কারো মালে না বলে হাত দেয় না, ফেরেবাজি করে না, গালিগালাজ করে না। ও যখন রাস্তা দিয়ে যায় আশেপাশের লোক দেখলে তার নামে সুনাম করলে ওর কলিজাটা অন্তত তেত্রিশ হাজার ভোল্টেজের মতো গরম হয় না? হয় না? হয় না? হয়, গরম হয়। আমার ভাইর এই জন্য আল্লাহ পাক যদি আমাদের আমলগুলো কবুল না করেন, অবশ্যই আমরা চির জাহান্নামী হয়ে যাব, এতে কোনো সন্দেহ আছে নাকি? এতে কোনো সন্দেহ নাই। আল্লাহ বলছেন ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ পাক, মালাইকাতাহু, এবং আমার ফেরেশতা মণ্ডলীরা, আমি শুধু একা নই একা নই, আমার সঙ্গে আমার ফেরেশতারা, ইউসাল্লুনা আলান নবী, আমার আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহর মহব্বত, প্রেম, ভালোবাসা রক্ষার্থে তার আচার ব্যবহার আখলাক দেখে ফেরেশতারাও পর্যন্ত মুহাম্মদ রাসূলুল্লাহর মহব্বতে দৈনন্দিন দরুদ শরীফ পড়ে থাকে।